হ্যালো গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দীর্ঘ কদিন আগে আমরা সিএসও আপডেট আছে, তো আমি হিরোইক দান দিছি কোনো শ্রদ্ধা সিস্টার মতো।
I've done this a thousand times.
তো বাকিগুলো আমি আর
Reality? Myself for this on Bermuda.
তো বাকিগুলো আমি আর যে করছি না। আর এখন আপাতত খেলা স্টার্ট করছি, দেখি মাস্টার ডান দিমু, দেখা যাক। তো দেখি সামনে ভালো, সামনে তো খুব ভালো ভালো প্লেয়ার আইছে, তো দেখি কিচ্ছু করা যায়নি। ওন তাকে ভাই ওয়ান টেপ মারা দিব নি। এ ভাই কিতা দি মারছে ভাই, ভাই আগে হিল লই যাই ভাই, মারা লাগি আর ভাই আমারে মারা লাগি আর শেষ ভাই। দুই মুখা দুইটা দেখি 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 হিলটা হইতে দে জান তোকে দেখলে তো। আরে ভাই সব প্লেয়ার মরে গেছে ভাই। ওয়ান বি থ্রি কি গিয়ে করতো, এই ওয়ান টেপ লাগ লাগবে। দেখো ভাই প্লেয়ার আছে গ্রেনেড টেনেড তো ওয়ান টেপ লাগছে এগো। ওকে দেখতে পারাও মে ওয়ান বি এর মার দিয়া ভাই, কিছু করার নাই ভাই। ওয়ান বি সিক্স করাম, ওয়ান বি ফোর করাম, সবাই মরে যাইমু। দেখি এ ভাই তুমি সবাই সুন্দরই খেলাম না, ইয়া আমার ফ্রেমে দিলে তো আমি কিছু করতাম পারতাম না। দেখি ওটান বা করা যায়নি। তো গাইজ আপনারা যারা যারা টিউটোরিয়াল ভিডিও দেখছেন, তো আপনারা সবাই ভিডিওটার একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবা। ইনশাআল্লাহ পরবর্তীতে কাস্টম ভিডিও আপনারা কি যা ভিডিও দেখতে চাই না আমার হইবা সবে, তো আমি ইউটিউব থেকে ভিডিও বানাইমু আস্তে আস্তে। আমি ইউটিউবও শিফট হয়ে দিলাম, তো ইউটিউবও ভিডিও বানাই। আপনারা ইউটিউবে যারা দেখা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর ফেসবুক থেকে টিকটক থেকে যারা দেখা তারা টিকটকও ফলো দিয়ে রাখবা। ইনশাআল্লাহ আপনারা চেষ্টা করুন নতুন কিছু আনার। তো এখন আমরা খেলাতে একটু ফোকাস দিই। আমরা দেখলাম হো হোসাই থেকে মারের একটা প্লেয়ারে দেখি কিছু করা যায়নি। ও তিন নম্বরে মারিচ্ছে, তো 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 সামনে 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 প্লেয়ার ভাই। ওকে ওকে আমি একটু আগে দিয়ে যাই, আগে দিয়ে। আর না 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 মারছে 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 না মারছে না মারছে না ভাই, রয়েছে রয়েছে ভাই। ইনটা কি এম হইতো না ভাই। বাবা তুই তোরে আমি খাইছি আর দাঁত তাটা মনে হয় মেবি রেঞ্জের কোনো গান নাই মেবি। ওকে আরে দিমিত্রি রে দিমিত্রি রে দিমিত্রি রে। ওকে ভাই, তো ফাইনালি আমরা ইমেজ বা হয়েছি।
তো বহুত কষ্ট করে ম্যাচটা বা করলাম, তো তারাও কথা শুনছে আমার। তো এই ম্যাচে দেখা যাক বা করা যায়নি। তো এর মধ্যে আমরা একটু মজা মজা করলাম। প্লেয়ার আমার পরিচিত প্লেয়ার নাই, আমার স্কোয়াড গেছেন কি অফলাইন সব, ইনো খালি র্যান্ডম প্লেয়ার আইন। তো যাই দেখি কিতা করা যায়। আমি চেষ্টা করবো একলা স্কোয়াড হওয়ার। তো একলা একলা যাইরাম ফাঁকনামি করে যদি বাদাম খাই তাও আর এক কথা। আমার লাগে সামনে একটা প্লেয়ার হইব মেবি, আমি দেখছিলাম, দেখি সাইন একটু আগে যাই। ভাই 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 কোন দিকে? মেবি মনে হয় উপরে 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 একটু কাবার লইয়া যাই যদি। হুম ভাই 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 প্লেয়ার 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 ভাই, তার স্কোয়াড আছে, ও দেখায়নি ফাইট করে ফায়ার করে, সরি। দেখি প্লেয়ারের লগে যাই, প্লেয়ারের লগে গেলে ভাই রুকো, ইয়া নেক্সট একটু প্রবলেম হয়। আরে দত, আরে ভাই আমার কিলটা চুরি করে লইছে, কিচ্ছু করার নাই। আচ্ছা সমস্যা নেই, ম্যাচ ভালো হইছে। তো এনার মধ্যে কোন গান লওয়া যায়? আমি তো বেশি এমপি ফোরটি দিয়ে বাদামতে পারি, তো এমপি ফোরটি গ্লোয়াল দেখা যাক। আর যারা যারা এ আমার লগে খেলতে চাইন বা এই বটল লগে খেলতে চাইন, তো সবে আমারে সবে ইনবক্স আপনারা ইউআইডি দিয়া যাইবা, আমি সব ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইমু। আর গাইজ আরেকটা কথা, আমার একটা গিল্ড আছে, আপনারা যদি ফায়ার গিল্ড, তো এই গিল্ডটা যদি আপনারা যদি ঢুকতে চান কিচ্ছু করা লাগবে না, জাস্ট খালি আপনার ইয়া আমার খালি একটা মেসেজ দিন যেন, আর হইবা ভাই আপনার গিল্ড কিতা আছে ভাই। আমরা প্রতিনিয়ত আমরা গিল্ডে একটা জিও খেলি, টুর্নামেন্ট খেলি, এর মধ্যে যে উইন হয় তারে আমরা একটা উইকলি গিফট করি। তো আপনি যদি উইন হইতে চাইন এই জিওতে আপনারা চাই চাইলে পারবা, তো সবাই ইউআইডি দিয়ে দিবা কি ভালো হইব। তো ওকে, আরেকটা আছে ওয়ান প্লার ভাই, ওটা মারি। আরে তেরি রে, ও ভাই উইন আমি খেয়াল করছি না ভাই, আমি তো কইলাম আমার প্লার ভাই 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 এমপি ফোর্টির জুতা বাঁচাইয়া দিল। ওকে আমার প্লার আছে। ওকে ভাই আমি এই প্লার এগুলো করে কইতাম পাই না, আমি মনে হচ্ছে তিন নম্বর প্লার, ও তিন নম্বর প্লার গ্লুয়ালে আমার দূরে গেছে না ভাই। সেট ভাই টিকটক থেকে খালি ম্যাচ জিওয়ার। ওকে তো দেখা क्या करना পাতা হে ভাই। আজকে একটা মজার কাহিনী কই আপনারা। রেন্ডম গেছিলাম ওয়ার্ল্ড তিনটা মেয়ের গ্রুপও, আর আমি একলা, তারা হইছেন সবাই নেপালি, আর আমি তো একলা বাংলাদেশি। আরে ভাই কিতা হইতাম, আমারে তারা জিও করতে করতে, আমারে তারা অসম্মান করতে করতে কয় ইংরেজিতে গান গাইতাম, তে ওতা তে হতা, তারা সবতা। ও ভাই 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 ভাই, আরে দো তেরি নিচ থেকে মারে যা। Okay down, clear clear clear. Okay নিচে একটা আছে, নিচে। ওকে ওকে পকে ওকে পকে ওকে পকে এ বাইন ও তেরি ফ্রুটি গেছে। আচ্ছা ইজিলি আমরা ইমেজ পাইলাম, ইজিলি ইমেজ আমরা পাইম ইজিলি। ভাই মার দাও মার দাও ওপি। তো গাইজ এই ভিডিও ও পর্যন্ত আসিল, আর পরবর্তী পাতলামি ভিডিও দেখবা আপনারা সবাই। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকা, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করকা। ওকে তো বাই।